আচার্য প্রসঙ্গ, লেখক শ্রী শারদাকান্ত বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় অধ্যায়। কীর্তনানন্দে মন্দিরাভিমুখে প্রয়াণ। ধ্বজা দর্শন করিয়া ঠাকুর ভাবাবেশে মত্ত হইয়া চলিলেন। গুরুভ্রাতারা কীর্তন আরম্ভ করিলেন। ঠাকুর কীর্তনে নৃত্য করিতে করিতে অগ্রসর হইতে লাগিলেন। বিধুবাবু প্রভৃতি গান ধরিলেন, যাদের হরি বলতে নয়ন ঝরে, ওই দেখ তারা দুভাই এসেছে। এইরূপে সংকীর্তন চলিল। কিছু দূর অগ্রসর হওয়ার পর একজন বলিলেন, এই স্থানে গৌরাঙ্গ মহাপ্রভুর সহিত ভক্তবৃন্দের সম্মিলন হইয়াছিল। ইহা শুনিয়া ঠাকুর একেবারে অধীর হইয়া পড়িলেন। সঙ্গীরাও সকলে ভাবে বিভোর। বিধুবাবু অস্থির হইয়া গেলেন, তাহার বহির্বাস কোথায় পড়িয়া গেল। হাত তুলিয়া নানাভাবে নৃত্য করিয়া উন্মত্তবৎ চলিলেন। এইরূপে আমরা সকলে নরেন্দ্র সরোবরের পূর্ব পাড়ে আসিয়া পৌঁছিলাম। ঠাকুর এই সরোবরের জল গণ্ডুষে গণ্ডুষে পান করিয়া মাথায় দিলেন এবং সকলের গায়ে ছিটাইয়া দিতে লাগিলেন। ভক্তবৃন্দ তাহার হাতে জল আনিয়া দিতে লাগিলেন। এই সময়ে শ্রীযুক্ত অমৃতলাল সেন জগন্নাথ বল্লভ মঠ হইতে খোল আনিয়া সত্যেন্দ্রকে বাজাইতে দিলেন। কীর্তন আরো জমিয়া উঠিল। এইরূপে কীর্তন করিতে করিতে আমরা ধীরে ধীরে বড় রাস্তা দিয়া চলিতে লাগিলাম এবং আমাদের জন্য নির্দিষ্ট বড়দাণ্ডের পূর্ব পার্শ্বস্থিত নীলমণি বর্মনের পুরানো দোতলা বাড়িতে উপস্থিত হইলাম। বাড়িতে প্রবেশকালে দরজায় দাঁড়াইয়া ঠাকুর একটি শিষ্য ঠাকুরের একটি শিষ্য ভাবাবেশে স্ত্রীলোকের ন্যায় সুমঙ্গল উলুধ্বনি করিয়া সকলকে পরম আদরের সহিত গ্রহণ করিতে লাগিলেন। শ্রীমান সতীশ, মণিবাবু ও কুঞ্জ আট দশটি গরুর গাড়িতে জিনিসপত্র লইয়া পরে আসিলেন। বাসায় আগমন, মহাপ্রসাদ গ্রহণ। ঠাকুর বাসায় একটু বিশ্রাম করিয়া মহাপ্রসাদ গ্রহণ করিতে সকলের সঙ্গেই বসিয়া গেলেন। এই সময় মণিবাবু অন্যত্র ছিলেন। ঠাকুর তাহার জন্য একখানা পাতা নিজের পাশে পাতিয়া রাখিয়া মণি মণি বলিয়া ডাকিতে লাগিলেন।
মহাপ্রসাদ গ্রহণকালে আসনে বসিতে নাই, তাই ঠাকুর ও আমরা সকলে ভূমিতেই বসিলাম। ঠাকুর পাণ্ডাদিগকে বলিলেন, আমি তো এখানকার নিয়ম প্রণালী কিছুই জানি না, আপনারা আমাকে শিখাইবেন। মহাপ্রসাদ পাইতে পাইতে ঠাকুর মণিবাবুর পাতা হইতে স্বয়ং কিছু গ্রহণ করিলেন এবং বলিলেন, মণি, সকলের পাতা হইতে কিছু কিছু মহাপ্রসাদ আমাকে আনিয়া দেও। মণিবাবু তাহাই করিলেন। ঠাকুর তাহা সাদরে আহার করিলেন। জগন্নাথ স্বামী দর্শনে ভাবাবেশ। আহারান্তে ঠাকুর জগন্নাথ দেবের দর্শনের নিমিত্ত ব্যাকুল হইলেন। আজই দর্শন করা চাই, কারণ মৃত্যুর স্থিরতা নাই, পাছে দর্শনের পূর্বে মৃত্যু হয়। এই বলিয়া বিধুবাবুকে ধরিয়া যষ্ঠী ভর করিয়া দর্শনে চলিলেন। রাত্রি প্রায় দশটার সময় আমরা মহোৎসাহে ঠাকুরের পশ্চাৎ পশ্চাৎ দর্শনে চলিলাম। ঠাকুর প্রথমত অরুণ স্তম্ভের নিকটে উপস্থিত হইলেন। দর্শনী চাহিলে দশ টাকা দিলেন। অতঃপর সিংহ দরজা দিয়া প্রবেশকালে পতিত পাবন ঠাকুরকে দর্শন করিয়া পাঁচ টাকা প্রণামী দিয়া একেবারে শ্রীমন্দিরে প্রথম চন্দন কাষ্ঠের নিকট উপস্থিত হইলেন। তথায় অনন্তরাম ছড়িদার ঠাকুরের মাথার বেত্র স্পর্শ করিয়া বলিলেন, আমরা দাঁড়ি, কিছু ভিক্ষা চাই। ঠাকুর বলিলেন, কি চাও? অনন্তরাম বলিলেন, একটি মোহর। ঠাকুর জগজীবন গোসাইকে তাহাই দিতে আদেশ করিলেন। ঠাকুর প্রথম চন্দন কাষ্ঠ অতিক্রম করিয়া শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শনান্তে বসিয়া পড়িলেন। তখন ভাবে বিভোর হইয়া মাতালের মতো তিনি, এই নৃসিংহদেব, এই গোপাল শ্রী শ্রী জগন্নাথ দেব হইতে প্রকাশ পাইতেছেন, এইরূপ বলিতে বলিতে পুনঃ পুনঃ নমস্কার করিয়া উঠিলেন। অতঃপর গরুড় স্তম্ভের নিকট প্রস্তরে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অঙ্গুলি চিহ্ন ও চরণ চিহ্ন দর্শন করিয়া বাসায় ফিরিলেন।
ওই সকল স্থানে দর্শনী চাহিলে পাঁচ টাকা করিয়া দেওয়া হইল। আমরা এই প্রকারে ঠাকুরের সহিত বাসায় ফিরিলাম। নিচে একতলার বারান্দায় ঠাকুরের আসন করা হইল। তিনি সারা রাত্রি আসনে বসিয়া রহিলেন। বিধুবাবু এবং ব্রহ্মচারী প্রভৃতি ঠাকুরের নিকট জাগিয়া রহিলেন। এইরূপে অবশিষ্ট রাত্রি পরমানন্দে অতিবাহিত হইল। তৃতীয় অধ্যায়, পুরীধাম তীর্থগুরুর চরণ পূজা। আজ ভোরে প্রাতঃকৃত্য সমাপনান্তর আমি ও কুঞ্জ চা প্রস্তুত করিতে ব্যস্ত হইলাম। সকলেই নূতন স্থানে আসিয়া দর্শনের জন্য লোলুপ, উৎসাহে ও আহ্লাদে পরিপূর্ণ। কিছু বেলা হইলে আমরা সকলে চা পান করিলাম। বাসাতে যেন এক আনন্দের স্রোত প্রবাহিত হইতে লাগিল। আমাদের পাণ্ডা ঠাকুর শ্রীযুক্ত হরেকৃষ্ণ খুঁটিয়া আসিলে ঠাকুর সকলকেই তাহার চরণ পূজা করিতে বলিলেন এবং নিজে ফুল, চন্দন ও জল দ্বারা তাহার চরণ পূজা করিলেন। আমি ও কুঞ্জ দাদা গোসাইয়ের নিকট হইতে এক এক টাকা প্রণামী দিয়া চরণ পূজা করিলাম। শ্যামাকান্ত পণ্ডিত মহাশয় ঠাকুরকে কথায় কথায় বলিলেন, সব সন্ন্যাসী মহান্তর সঙ্গেই উদাসীন ও সাধুরা থাকেন, আপনার সঙ্গে আমরা কতগুলি বিষয়ী লোক এবং স্ত্রী লোক। অন্যান্য মহান্তেরা আমাদিগকে স্থান দিতে পারেন না। ইহা শুনিয়া গোসাই বলিলেন, আপনাদের মতো লোকের স্থান কেবল জগন্নাথ দেবী দিতে পারেন। এই সময়ে শ্রীমান সরলনাথ নরোত্তম দাস ঠাকুরের প্রার্থনা পড়িতেছিল। কি জানি কি ভাব হইল, অন্যকে জড়াইয়া ধরিয়া কাঁদিতে লাগিল। আজ সকলের ভিতর একটা ভাবের স্রোত প্রবাহিত হইতে লাগিল। এই বাসায় অনেক বিষয়ে বিশেষ অসুবিধা থাকায় নতুন বাসা করা প্রয়োজন হইল। তখন বিশ্বাস মহাশয় বড়দাণ্ডের উত্তর পার্শ্বস্থ জগন্নাথ বল্লভ উদ্যানের সংলগ্ন নীলমণি বর্মনের বাড়ি ভাড়া করিয়া চুনকামের ব্যবস্থা করিয়া আসিলেন। শান্তি দিদির সহিত আমরা কেহ কেহ নরেন্দ্র সরোবরে স্নান করিয়া আসিলাম।
কুঞ্জের প্রতি মহাপ্রসাদের কৃপা। আজ ঠাকুর কোথাও দর্শনে বাহির হইলেন না। বেলা প্রায় একটার সময় আমরা প্রসাদ পাইতে বসিলাম। প্রসাদ পাইবার পরে দেখিলাম যে কুঞ্জ চিৎকার করিয়া, আরে মারে, আমি কোথায়, তারা কই, তারা কোথায়, ইহা বলিতে বলিতে উচ্চস্বরে রোদন করিতেছে। কেহ কিছুতেই তাহার কান্না থামাইতে পারিতেছে না। শ্রীমন্দিরের একটি ছড়িদারের পা জড়াইয়া ধরিয়া চিৎকার করিতে করিতে ধরায় লুণ্ঠিত হইতেছে। আমরা ইহাকে স্থির করিতে না পারিয়া দুই তিনজনে ধরাধরি করিয়া ঠাকুরের পদপ্রান্তে নিয়া ফেলিলাম। ঠাকুর পুনঃ পুনঃ স্থির হও, স্থির হও বলিলে কুঞ্জ স্থির হইল এবং ঠাকুরকে সাষ্টাঙ্গ প্রণামান্তর পদধূলি লইয়া চলিয়া আসিল। কুঞ্জকে পরে জিজ্ঞাসা করিলাম, ভাই তোর এ কিরূপ ভাব হইল? সে বলিল, মহাপ্রসাদ পাওয়ার পর হাত মুখ ধুইয়া বাহিরে গিয়া দেখিতে পাইলাম নালাতে প্রসাদের যে সকল পাতা ফেলা হইয়াছে তাহা হইতে কতকগুলি কুকুর প্রসাদান্ন ভক্ষণ করিতেছে। দেখিয়াই সেই কুকুরের মুখের মহাপ্রসাদ খাইতে ইচ্ছা হইল, অমনি খাইলাম। পরে বাটিতে ঢুকিয়া ছড়িদারকে দেখিয়া তাহাকে প্রণাম করিলাম। সেই সময় হঠাৎ কি এক ভাবে অধীর হইয়া পড়িলাম। তখন আমার সুস্পষ্ট অনুভূতি হইল যে আমি পূর্বে এই স্থানে ছিলাম ও আমার সঙ্গে আরো অনেকে ছিলেন, আমি এখানে একা পড়িয়া আছি। আমার সেই সব সঙ্গীরা এখন কোথায়? এই কথা মনে হওয়ায় প্রাণে অত্যন্ত ক্লেশ হইতে লাগিল। তাহাতেই আমি অস্থির হইয়া চিৎকার করিয়া ক্রন্দন করিয়াছিলাম, কিছুতেই আত্মসংবরণ করিতে পারিলাম না। ইহার পরে ঠাকুর বলিয়াছিলেন, কুঞ্জকে মহাপ্রসাদ কৃপা করিয়াছেন, স্থির হইয়া থাকিতে পারিলে পূর্বজন্মের আরো অনেক কথা জানিতে পারিত। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।